হ্যালো গাইস, আজকে আমরা খেলতে চলেছি ফ্রি ফায়ার। আর এই ফ্রি ফায়ার বাদ দাও, আমরা অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, সো সরি। আর সবাই লাইক করে দিও কিন্তু, আর শেয়ারও করে দিও।
লোন উলফ খেলতে যাচ্ছি।
ওকে, তো আমরা ম্যাচ স্টার্ট করে দিচ্ছি। এখানে এনিমি কিন্তু নিয়েছে ডেজার্ট ইগল, আর আমি এসব চালাতে পারি না, উল্টাপাল্টা বন্দুক। এসব কি নিয়েছে? আচ্ছা দেখি কি হয়। গোল্ডেন ক্রিমিনালের একটা প্লেয়ার এসেছে। সমস্যা নেই, আমার কাছেও হিপ হপ বান্ডিল আছে, একে এখন মেরে দিব। মরে যা। আরে মরছে না কেন, পাগল নাকি? আরে ভাই আমাকেই মেরে দিবে মনে হয়। আরে কোথায় কি কই জানি গেল। আচ্ছা ওখানেই আছে, চলো। আরে কে সো, আরে ভাই মরে যা, একদম জাতা ফোতা দিয়ে মেরে ফেলবো। এ দেখেছো গাইস, হিপ হপ বান্ডিলের সামনে কে পারবে ভাই, গোল্ডেন ক্রিমিনাল হোক কিংবা যেই ক্রিমিনালই হোক। তারপর আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, আর ও তো সামান্য গোল্ডেন ক্রিমিনাল। চলো হিপ হপ দিয়ে আজকে মেরে ফেলবো, hip hop versus golden criminal. কিন্তু পরে নেই ভাই গোল্ডেন ক্রিমিনাল, শুধু আফতারটা লাগিয়েছে। তারা এখন তো ওয়ান ট্যাপ মারবো, দেখো কিভাবে ওয়ান ট্যাপ মারবো। আমি তো মজা করছিলাম শুরুতে যে আমি ডেজার্ট চালাতে পারি না, আমি তো ওয়ান ট্যাপও মারতে পারি। তারা দেখাচ্ছি। এই যে, আরে ভাই বডি শট লাগছে কেন? কে দেখি দেখি হেডশট মারতে পারি নাকি। এই যে দেখো এবার কিভাবে মারি হেডশট। কিরা ভাই কোথায় গেল? হ্যালো, হ্যাঁ হ্যালো ভাই কোথায় গেলি? আরে ভাই ভয় পেয়েছে নাকি? দাঁড়া এটার উপরে উঠে দেখি। ওকে কি ভাই এ উঠে গেছে এটার উপরে। আরে আমি উঠবো ওখানে, নাম কে নেমেছে? আরে ভাই শর্ট কানেক্ট হচ্ছে নাকি? এ আরে ভাই মেরে দিল। আরে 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 আহা হা, আরে মেরে দিল রে। এখন দেখো গাইস, আরে মারবো। এ দেখেছো গাইস, একদম ক্লোজ রেঞ্জ থেকে মেরে ফেলেছি
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
ভাই। আমি চিটিং করি নাই গাইস, আমি ঠিকভাবেই মেরেছি, তোমরা তো দেখেছো। এখন নিব এম এইটিন এইটি সেভেন। না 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 না, এটা নিব না। দাঁড়াও দাঁড়াও, বাট এই এটা সামনে আসছে বারবার, ভালো করে দেখতে পাচ্ছি না। ওকে নিয়ে নিচ্ছি ইউএমপিও। সো চলো, আরে ওই যে, আরে মারতে পারলাম না। এমনি তো আমি যদি মারতাম ওগুলি তাহলেও লাগতো না। ইউএমপি ক্লোজ রেঞ্জের গান গেস। ওই যে এনিমি, তাহলে তো আরে ভাই একটা শটও কানেক্ট হয়নি। কি ভাই এত রিকয়েল হচ্ছে কেন? তারও আরে ওকে, সো দাঁড়াও এখান থেকে মারতে হবে। এ আরে ভাই মরে যা। এ রে আরে ভাই একদম ড্যামেজ করে দিচ্ছে। দাঁড়াও, আরে ভাই দাঁড়া। ওকে গাইস দাঁড়াও হিল করি। এখানে ফাঁকা আছে। এ ভাই মেরে দিল। গাইস আমাকে মেরে দিয়েছে, কিন্তু কোনো সমস্যা নেই, আমার কাছে দুই রাউন্ড আছে। দাঁড়াও এটা, আরে ভাই ম্যাচ স্টার্ট হচ্ছে না কেন রাউন্ড? ওকে স্টার্ট হয়ে গেছে। সো এখানে আমি একটু দাঁড়িয়ে থাকি, ওই যে যেখানে আছে এদিক দিয়ে আস্তে আস্তে যেতে হবে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এই যে এ মরে, আরে লাগে নেই লাগে নেই। আরে ভাই ভাই এখন তো মরবই মনে হচ্ছে। এ ভাই কাছে এসেছে। আরে ভাই হেডশট মেরে দিয়েছে এম এইটিন এইটি সেভেন দিয়ে। আরে কোনো সমস্যা নেই, আবার হয়ে গেছে ম্যাচ স্টার্ট। দাঁড়াও এ ডাব্লিউ এম রে ভাই, এ ডাব্লিউ এম আমি ভালো চালাই। দাঁড়াও গাইস, এই ভাই এ ডাব্লিউ এম নিয়েছে। দাঁড়াও আমি ইমোট বাটনটা এখানে লাগিয়ে দিই, তাহলে ভালো করে মারতে পারবো। এই যে দেখো হেঁটে হেঁটে মারছি ইমোট। দাঁড়াও এখানে, আরে ভাই হঠাৎ করে চলে এসেছে। এবার তো আমি আমার পারতে হবে। এ ভাই ভেঙে ফেলছে গ্লোয়াল। আরে ভাই তাড়াতাড়ি তাড়াতাড়ি, এ ভাই সব ভেঙে দিচ্ছে। এ মর মর মর। এ রে ভাই মার লাগ। আরে ভাই কি হয় লাগছেই না, কি খেলবো। তার ওই দিক দিয়ে ঘুরে যাই। এ কি রে কি হলো? এ ভাই বুয়ে পেয়ে গেল। আরে আমি তো কিছুই বুঝলাম না কি হলো। ওকে গাইস আমাদের নেক্সট লোন শুরু করে দিয়েছি, আর বাকিটুকু আমি দেখাই নেই কারণ অনেকক্ষণ পরে স্টার্ট হয়েছে এই ম্যাচটা। আবার ডেজার্ট নিয়েছে এরা, ডেজার্ট কেন নেয় প্রথমে? এ ভাই ভাই পুরো তাসুয়া মেরে সামনে চলে এসেছে। তারাও এ এখান থেকে আমি বুঝ আমি বলছিলাম না এখান থেকে আসবে, তারাও মারতে হবে। ভাই একে প্রো লাগছে, আগের মতো নুব না ভাই, পুরো ব্যাক করে দিয়েছিল আগের এনিমিটা। চলো এদিকে যাই।
ওই যে এ এদিকে কিরে ভাই কোথায় গেল? আরে আর না, কই যে গেল, এত লুকাচ্ছে কেন? লুকাস, আরে ভাই লুকাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। এই যে এ মরে যা, একে টুক্কা দিয়ে মারতে হবে, টুক্কা না সরি, ওই যে জাতা দিয়ে মারতে হবে একে। এ এ এ এ এ এ এ এ দাঁড়া দাঁড়া, একটা শট, ওকে মরে গেছে। এখন থেকে মুখ দেখে মেরেই ফেলবো ভাই। ওকে হয়ে গেছে। এখন প্রথম রাউন্ডটা জিতে গেছি, সেকেন্ড রাউন্ডে দেখি কি হয়। হ্যাঁ কি রে, ওকে শুরু হয়েছে ম্যাচ। ধরো কোথায় গেল এনিমি? আবার লুকাচ্ছে, ক্যাম্পিং করছে নাকি? কোথায় গেল? এই যে সামনে এসেছে। আয় আয়, এখন তাকে মারতে হবে। আরে ভাই, আরে ভাই দাঁড়া না, এত এত উত্তেজিত কেন হচ্ছিস? মারতে পারলে না মারবি। এ অনেক রাশ করছে ভাই, একদম রাশ আর ক্যাম্পিং দুইটাই করছে আমার মনে হয়। আরে ভাই আবার এই উল্টো পাল্টা জিনিস মারছিস কেন? কিরে ভাই স্টাক হয়ে গেল কেন? কে শেষ ভাই, শেষ, আমি শেষ, আমি শেষ, মেরে দিল রে। আচ্ছা কোনো সমস্যা নেই গাইস, না না অনেক সমস্যা আছে। একটা রাউন্ড জিতলেই ভাববে না যে আর জিততে পারবে না। তাহলে দেখি এটা আমি ভালোই চালাই। ওকে এদিক দিয়ে চলে আসছে, চলো এদিক দিয়ে যাই। চুপ। ওকে এ আবার উপরে উঠে ক্যাম্পিং করছে। এ এ দাঁড়া, তোর ক্যাম্পিং বের করছে এখনই। এদিকে আয়। আরে ভাই আয় না, আরে আয়। আরে ভাই এত ভীতু এনিমি আমি একবারও দেখিনি, বারবার ক্যাম্পিং করছে। এর আগের এনিমি তো রাশ করছিল ভালোই, একটু পরে পরে ক্যাম্পিং করে আর রাশ করে, সব একসাথে করছে। আবার গ্লুয়ালও ফাটাচ্ছে, তাই তো আমিও ফেটে দিই। এই যে, কোথায় গেল কিরে? এ ভাই অনেক ড্যামেজ করে দিয়েছে। আমাদের মেড কিট লাগাতে হবে।
আরে ভাই দাঁড়া না, এ মর মর। আরে ভাই আমি দুইশোর উপরে ড্যামেজ করেছি, মরলো না। আর এক গুলি মারলেই মরে যেত, একটার জন্য বেঁচে গেছে পাগলটা। ভাই বড় অনেক ইন্টেন্স হতে চলেছে ফাইটটা। আরে ভাই চালু হয়ে গেছে ম্যাচ। তোমরা যদি এই আইডির কালেকশন দেখতে চাও তাহলে হ্যাঁ ভাই দেখাবো। এত উত্তেজিত হয় না। আরে কি রে ভাই, তোমরা যদি দশটা লাইক করে দাও তাহলে আমি দেখাবো। তাহলে তোমরা কমেন্ট করো, তাহলে আমি কালেকশনের ভিডিও নিয়ে আসবো। কমেন্টে যদি তোমরা ইয়েস লিখে দাও তোমরা কমেন্টে, তাহলে আমি নিয়ে আসবো কালেকশনের video. Okay by the way আমরা এই গেমের মধ্যে ফোকাস করি। দাঁড়াও, কোথায় গেল এনিমি? এই যে এই যে। ওকে, এ আমাকে ড্যামেজ করছে। বাই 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 বাই, ছেড়ে দে, bye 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 bye. Okay ভাই মেরে ফেলছি। এই এই নতুন। সো এখন আমরা একশোটাই মেরে ফেলবো একটা এনিমিকে। তারাও এখনই মারছি। ওই যে দেখো, দেখেছো দেখেছো, একবার রাশ করে একবার ক্যাম্পিং করে। এই নেই নেই মুটকা এই মুটকা, যদিও ললিমুট নেই। আচ্ছা যাই হোক, আমি নুব নুবই থাকবো। হিপ হপ বান্ডিল থাকলে কেউ প্রো হয়ে যায় না, মানে কালেকশন টালেকশন থাকলে কেউ হয় না প্রো। আর এটা অনেক আগের আইডি, আমার মেন আইডি মানে নতুন আইডি যেটা, সেটা দিয়ে আমি বেশি খেলি। এটা দিয়ে আসলাম, ভাবলাম খেলা যাক অনেকদিন আগে ইয়া করেছি, যেহেতু গোল্ডেন হিপ হপ আছে। এটার মাত্র সাতত্রিশ লেভেল। আমি যখন এই আইডিটা ছেড়ে দিয়েছিলাম তখন এটা ছত্রিশ ছিল, এখন সাতত্রিশ, মানে একটু খেলা সাতত্রিশ হয়ে গেছে। আরে ভাই কথার ধান্দায় কত রাউন্ড জিতে গেছে, এই চার রাউন্ড জিতে গেছে, আর আমি মাত্র তিন রাউন্ডে পড়ে আছি। আমারও চার রাউন্ড পাঁচ রাউন্ড জিততে হবে, পাঁচ রাউন্ড জিততে হবে, পুরোই জিতে যাবো। তার এদিক দিয়ে আয় না তাহলে। আরে ভাই এসে পড়েছে। এ মন, ও ভাই কিভাবে জিতে গেলাম দেখেছো গাইস? এই মুটকা এই মুটকা এই মুটকা, ললিমট নেই। আচ্ছা ললিমট আমার কোনো আইডিতেই নেই। সো এটা লাস্ট রাউন্ড, এখানে আমি যে কোনো গান চুজ করব। আমি স্নাইপার চুজ করছি। এ দেখো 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 কি করছে এসব।
ভাই আমি আসলে ভিডিও স্পিড করে দিয়েছি, অনেকে ভাববে হ্যাক ইউজ করছি, ব্যাপারটা তেমন না। দাঁড়াও, কে এখনই মারছি। কি রে ভাই, আরে কই এদিক দিয়ে আসলো না, ওই দিক দিয়ে কেন আসলে? প্লেন দিয়ে আসবে না। এই যে এই যে এদিকে মনে আছে, ওই যে। আরে ভাই একটা শুট কানেক্ট করে দিতাম। এই যে আরে ভাই, আরে দাঁড়া না, কি রে ভাই এমপি ফাইভ দিয়ে একদম যাত্রা ফাত্তা দিয়ে ভাই আমাকে তো মেরে দিল। তো গাইস এই ছিল আমাদের ভিডিও, তোমাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye guys.
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।